টোটাল 6 ইয়ার্স আমরা ওয়ারেন্টি কভার করছি।
লাইট প্ল্যাটফর্ম
মানে একবার কিনলে 6 বছরের নিশ্চিত
একদম কাস্টমাইজ করা পসিবল।
একদম।
কন্ডিশনটা একটু দেখুন খালি, এটা কিন্তু ফুল ব্র্যান্ড নিউ।
টাচটা দেখুন একদম স্মুথ।
টাচের টাইপ।
Yes, very smooth.
হ্যাঁ, feather touch,
আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 50,000 অফে। এটা i5 এর 8 9 জেনারেশন রয়েছে, 16 GB RAM, 512 GB SSD আর তার সাথে 8 জিবির মতন গ্রাফিক্স। এইচপির new logo দিয়ে দেখুন, কোনো রকম কোনো ডেন্ট স্ক্র্যাচ কিচ্ছু পাবেন না।
new logo laptop
এটা ফুল ব্র্যান্ড নিউ। ডিসপ্লে কোয়ালিটিটা একটু দেখতে পারেন, সুপার এইচডি। আমাদের কাছ থেকে আপনারা কমপ্লিট সেট পেয়ে যাবেন, যা মনিটর চাইবেন উইথ কিবোর্ড মাউস পাচ্ছেন।
set.
Complete set 25 to 27,000-এর মধ্যে, ফুল ব্র্যান্ড নিউ। এটা ডুয়েল সেল ব্যাটারি রয়েছে এবং এটাতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সারও রয়েছে। এটাতে 8 জিবি র্যাম রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে অ্যান্ড 4 জিবির মতন গ্রাফিক্স রয়েছে। ম্যাকবুক আছে, আমি এটাও দেখিয়ে দিই। Just see the condition, totally brand new.
অনেকে বড় স্ক্রিনের ল্যাপটপের রিকোয়ারমেন্ট থাকে
এটা i7 রয়েছে। হ্যাপি নিউ ইয়ার জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। আবার অনেকদিন পর আমরা চলে এসেছি।
অতনুদার চ্যানেলে।
একদম প্রচুর ভিডিওস আছে অলরেডি। যারা আমাদেরকে চেনেন না তাদের উদ্দেশ্যে আমাদের একটা ছোট্ট ইন্ট্রো আমরা দিয়ে রাখি। আমাদের কোম্পানির নাম VOSE Technology and Associates, laptop Guru. আমাদের বিজনেস প্রায় অলমোস্ট 5-6 বছরের কাছাকাছি হয়ে গেছে।
একদম
আর জি 24 ঘন্টা এবং চ্যানেল 10-এর মতন big house, big media house already আমাদেরকে প্রমোটও করেছে। সো এই ইন্ডাস্ট্রিতে যারা আনবক্স ক্যাটাগরিতে ডিল করে তাদের মধ্যে মনে হয় আমরাই একমাত্র ব্র্যান্ড, ইয়েস, যারা একমাত্র ব্র্যান্ড যাদেরকে জি 24 ঘন্টার মধ্যে একটা বিগ হাউস আমাদেরকে কভার করেছে।
একদম প্রথম, প্রথম কভার করেছে। এক্স্যাক্টলি,
সো আমাদের কাছে পাওয়া যায় বিজনেস সিরিজের কোম্পানি অফ স্টক laptop. আবারও বলছি, বিজনেস সিরিজের কোম্পানি অফ স্টক laptop.
অফ স্টক
আমরা কোনো হোম সিরিজ ল্যাপটপে ডিল করি না। আমরা যা ডিল করি ইম্পোর্টেড বিজনেস সিরিজ ল্যাপটপের ওপর ডিল করি।
না, নেহাতি যদি কোনো কাস্টমারের হোম সিরিজ ল্যাপটপের রিকোয়ারমেন্ট থাকে তবে সেক্ষেত্রে আমরা আনিয়ে দিই, কিন্তু ডিল আমরা সবসময় করে থাকি না।
একদম ইয়েস, যদি আমরা আনিয়ে দিতে পারি, কিন্তু সেটাতে আমাদের যে মেন পার্ট ওয়ারেন্টি সেটা হয়তো আমরা এত কভার করতে পারবো না, কারণ আমাদের প্রত্যেকটি ল্যাপটপের ওপর 6 ইয়ার্সের ওয়ারেন্টি থাকে, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, যেটা আমাদের প্রত্যেকটা ল্যাপটপের ওপর থাকে।
হ্যাঁ, পারবো না। 1 ইয়ার এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
আমরা ল্যাপটপের সাথে সাথে রিসেন্টলি কর্পোরেট ডেস্কটপেও ডিল করছি, কারণ আমাদের প্রচুর কাস্টমার কর্পোরেটসে রয়েছে যাদেরকেও আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। বাল্কে laptop যায়, school, college, hotels, etcetera etcetera laptop যায়, ডেস্কটপও আমাদের যায়। তাই জন্য আমাদের ডেস্কটপেরও কালেকশন কিছু রয়েছে মিনি পিসির। আমাদের স্টোর হচ্ছে দমদম স্টেশনের একদম কাছে। দমদম স্টেশন থেকে কেউ যদি আসেন, আপনি দমদম স্টেশন থেকে আসবেন ইন্দিরা ময়দান, এবং ইন্দিরা ময়দানের অপোজিটেই হচ্ছে 3 নম্বর হরকালী কলোনি। 3 নম্বর হরকালী কলোনিতেই আমাদের স্টোর। কস্তুরি মেডিকেল হলের অপোজিটের স্টোরটাই আমাদের VOSE Technology and Associates laptop Guru.
laptop
So Dumdum station হয়েই আপনাকে আসতে হবে। আর কেউ যদি এয়ারপোর্টের দিক থেকে আসেন তবে আপনাকে ইন্দিরা ময়দান আসতেই হবে। ইন্দিরা ময়দানের ঠিক অপোজিটেই আমাদের স্টোর। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আমাদের ফেসবুক পেজটা একটু আমরা দেখিয়ে দিই, কারণ আমাদের ফেসবুক পেজটা সব থেকে ইম্পর্টেন্ট এই কারণের জন্যই, আমাদের সমস্ত কাস্টমারের রিভিউ, ম্যাক্সিমাম কাস্টমারের রিভিউ এবং প্রোডাক্ট ডিটেলস আপনারা ফেসবুক পেজ থেকে পেয়ে যাবেন। তো হ্যাঁ, ফেসবুকে গিয়ে টাইপ করুন BHOSE, BHOSE type করলেই BHOSE TECHNOLOGY and ASSOCIATES laptop গুরুর পেজটা পেয়ে যাবেন।
এগুলো আপনি পেয়ে যাবেন।
তো ফেসবুকে গিয়ে কাইন্ডলি টাইপ করুন BHOSE, BHOSE type করলেই BHOSE TECHNOLOGY and ASSOCIATES পেজটা চলে আসবে,
আর এটা হলো আমাদের ইউটিউবের চ্যানেলটি, একবার ক্লোজ থেকে দেখিয়ে দাও অতনুদা, ল্যাপটপ গুরু কলকাতা। তো এখানেও আপনি খোঁজ করলে আমাদের সম্পর্কে ডিটেলস জানতে পারবেন।
ডিটেলস পেয়ে যাবেন। আর ইউটিউবের চ্যানেলটা আমাদের নতুন চ্যানেল, আমরা চেষ্টা করছি ধীরে ধীরে এটাকে ব্রড করার। কিছু কিছু আপডেট আমরা ইউটিউবেও দিই, বাট ফেসবুকে আমাদের ম্যাক্সিমাম আপডেটস পেয়ে যাবেন আপনারা।
একদম
যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আজকে আমরা laptop দেখানো শুরু করছি।
একদম
প্রচুর ল্যাপটপের স্টক রয়েছে, সব হয়তো কভার করা সম্ভব হবে না, যতগুলো পসিবল ততগুলো আমরা কভার করে দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, প্রথমেই আমরা একটা লো এন্ডের laptop দিয়ে স্টার্ট করছি। আমাদের কাছে 10-15 হাজার টাকায় laptop পাওয়া যায় না দাদা, আমাদের কাছে যা laptop পাওয়া যায় সবই মোটামুটি 20,000 থেকে স্টার্ট হয়ে যায়। কন্ডিশন দেখুন ল্যাপটপটার, full brand new company of stock.
আর এগুলো ওয়ারেন্টি কতদিনে থাকবে?
এটা এইচপি ওয়ারেন্টি থাকবে এক বছরের, থাকবে হচ্ছে কমপ্লিট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি অ্যান্ড 5 ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি, মানে total 6 years, total 6 years আমরা ওয়ারেন্টি কভার করছি।
সার্ভিস ওয়ারেন্টি, life
মানে একবার কিনলে 6 বছরের নিশ্চিত করেন।
একদম
একদম একদম একদম। ল্যাপটপের কন্ডিশনটা একটু দেখিয়ে দাও, ফুল ব্র্যান্ড নিউ রয়েছে।
বাহ,
এটা 7th 8 generation রয়েছে বিজনেস সিরিজে, আর বিজনেস সিরিজে মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি 10 জেনারেশন অবধি ম্যাক্সিমাম পাওয়া যায়। হোম সিরিজে 12 জেনারেশন, 13 জেনারেশন রয়েছে, বাট বিজনেস সিরিজে ম্যাক্সিমাম এখনো পর্যন্ত 10 জেনারেশন অবধি পাওয়া যায়। কিছু আপ জেনারেশন আছে, সেগুলো ইন্ডিয়াতে অ্যাভেলেবেল নেই। আচ্ছা, এটা 8 জিবি র্যাম রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে অ্যান্ড 4 জিবির মতন গ্রাফিক্স রয়েছে। তার সাথে আপনারা পাচ্ছেন অরিজিনাল চার্জার। সো এটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 25 থেকে 30 হাজার টাকার মধ্যে, অলমোস্ট 25,000 টাকার মধ্যেই, 25,000 টাকা থেকে 26,000 টাকার মধ্যেই পেয়ে যাবেন। আচ্ছা, এরপর আমরা আরেকটা লো এন্ডের laptop দেখাচ্ছি। আগে লো এন্ডের কিছু laptop দেখিয়ে দিই, কালেকশন
কালেকশন অনেক পেয়ে যাবেন,
অনেক কালেকশন,
প্রচুর পেয়ে যাবেন। ল্যাপটপটা দেখুন, ফুল ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, 8 জিবি র্যাম রয়েছে অ্যান্ড আপনার 8 জিবি র্যাম রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে অ্যান্ড 4 জিবি গ্রাফিক্স রয়েছে। এটা আপনারা আমাদের থেকে মোটামুটি 20,000 অ্যারাউন্ডে পেয়ে যাবেন, 20 টু 22,000 অ্যারাউন্ডে পেয়ে যাবেন। এটাই আমাদের স্টার্টিং প্রাইস। আর আমরা মেনলি ডিল করি হচ্ছে একটু হাই কনফিগারেড কস্টলি ল্যাপটপের ওপর আমরা বেশি ফোকাস করি, এডিটিং থেকে শুরু করে সমস্ত কিছু কাজ যাতে আপনারা করতে পারেন।
মানে এডিটিং ফেডিটিং ওখানে সবই, ফটোশপের কাজ।
করতে পারেন।
তো আমি একটা হাই কনফিগার্ড laptop মোটামুটি দেখাই।
আর কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী এসএসডি আমরা চেঞ্জ করে দিই সেখানে, মানে যতটা দরকার পড়ে।
কাস্টমাইজ করা পসিবল, 32 জিবি অব্দি র্যাম এক্সপেন্ড করা পসিবল অ্যান্ড 1 টিবি অব্দি এসএসডি এক্সপেন্ড করা পসিবল। অ্যাজ পার প্রাইস আমরা সেটা করে দিই। ল্যাপটপের কন্ডিশনটা দেখুন, ফুল ব্র্যান্ড নিউ রয়েছে অ্যান্ড এটাতে 16 জিবি র্যাম রয়েছে এবং 512 জিবি এসএসডি রয়েছে, 8 জিবির মতন গ্রাফিক্সও রয়েছে। এটা 8-9 জেনারেশনের laptop, বিজনেস সিরিজের এটা 8-9 জেনারেশনের laptop। এটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন মোটামুটি 35 to 40 থাউজেন্ডের মধ্যে, 35 to 40 থাউজেন্ডের মধ্যে।
240, সাথে অরিজিনাল ব্যাগ পেয়ে যাবেন এবং অরিজিনাল চার্জারও রয়েছে,
ইয়েস, এটা যদি আপনার অরিজিনাল প্রাইস দেখতে যান, মানে মার্কেট প্রাইস দেখতে যান, মোটামুটি অনলাইন প্রাইস এটা 1 লাখ টাকা কিন্তু ওপরে। তো মোটামুটি 50 to 60%-এর বেশি আপনারা অফ পাচ্ছেন। আচ্ছা, আমি আরেকটা ল্যাপটপে চলে যাই। এটাও একটা হাই কনফিগার্ড laptop. কন্ডিশনটা একটু দেখুন খালি, কোনো রকমভাবে বলতে পারবেন না কেউ এটা যে আপনারা নতুন ব্র্যান্ড নিউ কিনছেন না, এটা কিন্তু ফুল ব্র্যান্ড নিউ এবং বারকোড স্টিকারিং পর্যন্ত রয়েছে, ফুল ব্র্যান্ড নিউ।
পুরো ইনট্যাক্ট রয়েছে।
এটা টাচ স্ক্রিন laptop,
বাহ, touch and type,
টাচটা দেখুন একদম smooth, হ্যাঁ feather touch
yes, very smooth. And এটার মার্কেট প্রাইসে যদি দেখতে চান মোটামুটি 85 to 90 থাউজেন্ডের মতন, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 50,000 অফে, মোটামুটি 40 to 45 থাউজেন্ডের মধ্যে আপনারা এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন।
একদম।
এটা i5-এর 8-9 জেনারেশন রয়েছে এবং আপনারা এটার সাথে পেয়ে যাচ্ছেন 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি আর তার সাথে 8 জিবির মতন গ্রাফিক্স। এবার আপনারা হয়তো অনেক সময় ভাববেন প্রাইসটা একটু বেশি কেন, এবার আমরা ওয়ারেন্টিটাও কভার করছি। ডেফিনেটলি আপনাদের একটা বিজনেস সিরিজ ল্যাপটপের যদি কিবোর্ড খারাপ হয় বা ব্যাটারি খারাপ হয়, আপনাদের 5 থেকে 6 হাজার টাকা এটা লাগবে হচ্ছে বাইরের থেকে ঠিক করাতে গেলে। বাট আমরা এক বছরের পুরো ওয়ারেন্টিটাই কভার করছি, প্লাস আরও সার্ভিস ওয়ারেন্টিও আমরা 5 বছরের এক্সটেন্ডেড দিচ্ছি।
একদম। আমরা শুধু পার্টসের দামটা নেব।
ইয়েস, 5 বছর পর্যন্ত আমরা শুধু পার্টসের দামটা নেবো, কিন্তু সার্ভিসের ছোটখাটো যে কোনো প্রবলেম হবে সেগুলো কিন্তু টোটালি ফ্রি অফ কস্ট আমরা করে দেবো।
আর
আর এক বছর
free থাকে
একদম পুরো রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
অবধি তো পুরো রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে আপনাদের। তো আমরা আপনাদের যদি জানতে হয় আমরা কিভাবে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি প্রোভাইড করি বা কাস্টমারের রিভিউজ কি আছে, সেটা আপনারা ফেসবুক পেজ থেকে পেয়ে যাবেন। আচ্ছা, এরপর আমি যাচ্ছি একটা ম্যাকবুকে।
ম্যাকের মধ্যে।
Yes, just see the condition, totally brand new. এটা 16 ইঞ্চেসে রয়েছে। আমার আগের ভিডিওতে আপনারা দেখেছেন আমি ম্যাকবুক যেগুলো দেখিয়েছিলাম সেগুলো ছিল হচ্ছে 256 জিবি এসএসডি দিয়ে, 256 দিয়ে। এটা টোটালি রয়েছে 512 এসএসডি দিয়ে, এটা 512 জিবি এসএসডি দিয়ে রয়েছে।
512 জিবির মধ্যে রয়েছে
ইয়েস, 16 GB RAM, 512 GB SSD, i7। এটা মোটামুটি 19-20 প্রোডাক্ট রয়েছে, 2019-20 প্রোডাক্ট রয়েছে। ইভেন এটার ইয়েটা দেখুন, টাচ বারটা রয়েছে এটাতে, টাচ বার এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সার দুটোই রয়েছে, আপনি এখান থেকে চেক করতে পারবেন।
টাচ বারও রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সার রয়েছে।
সো এটা যদি মার্কেট প্রাইস দেখতে যান প্রায় অলমোস্ট 2 লাখ টাকার কাছাকাছি, বাট আমাদের কাছ থেকে এটা আপনারা পেয়ে যাবেন মাত্র 75 থেকে 80 হাজার টাকার মধ্যে।
এটা ম্যাকে বুকের মধ্যে প্রিমিয়াম সেগমেন্টের laptop.
এটা ম্যাকবুকের মধ্যে প্রিমিয়াম সেগমেন্টের laptop. আমি আরেকটাও ম্যাকের laptop এখান থেকে দেখিয়ে দিচ্ছি।
ম্যাকের মধ্যে।
এটা একটু বাজেট ফ্রেন্ডলি হবে। এটা 17-18-র প্রোডাক্ট রয়েছে, ম্যাকবুক এয়ার রয়েছে, আগেরটা প্রো ছিল, এটা ম্যাকবুক এয়ার রয়েছে।
17
ইভেন এটাতে রয়েছে হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB SSD। আমার কাছে 8 GB RAM, 128 GB SSD দিয়েও রয়েছে। মোটামুটি স্টার্টিং বলতে পারেন এগুলো 35 to 40 থাউজেন্ডের মধ্যে স্টার্টিং হয়ে যাচ্ছে মোটামুটি 128 জিবি বা 256 জিবি দিয়ে। এরপর প্রাইসটা ওপর নিচে করবে, মানে 35 to 45-এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, প্লাস ওয়ারেন্টি তো পাচ্ছেন।
প্লাস ওয়ারেন্টি পাচ্ছেন।
অবশ্যই, হ্যাঁ।
ইয়েস। আচ্ছা, এবার আমি একটা এইচপি ল্যাপটপে যাচ্ছি।
মধ্যে।
ইয়েস, এইচপির new logo দিয়ে দেখুন,
নিউ লোগো laptop,
বাহ
এটা এইচপির এলিট বুক রয়েছে।
বাহ
এটা মেটাল বডি রয়েছে,
কন্ডিশনটা দেখুন, ফুল মেটাল বডি এবং এটার কন্ডিশনটা দেখুন, কোনো রকম কোনো ডেন্ট স্ক্র্যাচ কিচ্ছু পাবেন না, এটা ফুল ব্র্যান্ড নিউ।
বাহ, একদম মিন্ট রয়েছে।
ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সার রয়েছে। এটাতে রয়েছে 16 জিবি র্যাম অ্যান্ড ডিসপ্লে কোয়ালিটিটা একটু দেখতে পারেন, super HD, super HD display. এটার প্রাইস মোটামুটি মার্কেট প্রাইস যদি দেখতে চান মোটামুটি 95 টু 1 লাখের কাছাকাছি, বাট আমাদের কাছ থেকে এটা আপনারা পেয়ে যাবেন মাত্র 40 টু 45 থাউজেন্ডের মধ্যে, প্রায় হাফের থেকেও একটু সস্তাই হয়ে যাচ্ছে আপনাদের।
হাফেরও হাফ দাম।
এটা 40 টু 45 থাউজেন্ডের মধ্যে পেয়ে যাবেন with warranty plus original bag এবং অরিজিনাল চার্জার তো রয়েছে।
সমেত।
একদম
ইয়েস, আমাদের কাছে বক্স প্যাক ল্যাপটপেরও প্রচুর কালেকশন থাকে, যেগুলোতে আমি একটু পরে আসছি। তার আগে আমি একটু ডেস্কটপ দেখিয়ে নিই। আচ্ছা, আমাদের কাছে এখানে দেখতে পারেন যতগুলো হাতের সামনে ছিল বের করে রাখা হয়েছে। আমাদের কাছে ডেলের অপটিপ্লেক্স থেকে শুরু করে লেনোভো থিঙ্ক সেন্টার, এইচপিরও আমাদের কাছে কিছু স্টকে আছে, কারণ কর্পোরেট সেক্টরে আমাদের অফিসে, স্কুল কলেজে প্রচুর ডেস্কটপ যায়, তো সেগুলোর জন্য আমরা এইগুলো রিটেলেও কিছু কিছু করে নিয়ে আসছি। অনেকগুলো সেলও করেছি, তাই জন্য ভিডিওতে আবারও নিয়ে এসেছি।
এগুলো ইজি টু ক্যারি।
তো ইজি টু ক্যারি এবং সব থেকে বড় কথা মিনি পিসি, বেশি জায়গাও লাগে না।
একদম মিনি পিসি।
আর এগুলো কিন্তু বিজনেস সিরিজের, এগুলোর নতুনের প্রাইস যদি দেখতে চান, মানে যদি অরিজিনাল প্রাইস বাইরে থেকে কিনতে চান, মোটামুটি আপনাদের কিন্তু কোম্পানির থেকে 60 টু 70 থাউজেন্ড শুধু পিসিটা পড়বে, শুধু পিসিটা। বাট আমাদের কাছ থেকে আপনারা কমপ্লিট সেট পেয়ে যাবেন 28, 25 থেকে শুরু করে 55,000 টাকার মধ্যে complete set, full set with আপনারা পেয়ে যাবেন এখানে ডেলের অরিজিনাল বক্স প্যাক মনিটর, 22 inch monitor দিচ্ছি আমরা, 22 ইঞ্চেসের মনিটর আপনারা ডেলের পেয়ে যাবেন।
full set, পুরো keyboard সমেত। পেছনে অনেক মনিটর ডিসপ্লে করা রয়েছে,
এবং পেছনেও কিছু ডিসপ্লে আছে, মনিটর দেখতে পারেন, এগুলো ডিসপ্লেতে থাকে। বাট আপনারা যদি জেব্রনিক্সের নিতে চান, আপনারা জেব্রনিক্সেরও মনিটর পেয়ে যাবেন, 22 ইঞ্চির মনিটর। প্লাস যা খুশি আপনারা যে মনিটর আপনাদের পছন্দ, আপনারা যদি ফ্রন্টেক নিতে চান তবে ফ্রন্টেকেরও পেয়ে যাচ্ছেন। যা মনিটর চাইবেন, প্রাইসটা ডেলেরটা বেশি আর অন্যগুলো একটু ওপর নিচে হবে।
একটু কম,
উইথ কিবোর্ড মাউস পাচ্ছেন। মোটামুটি complete set 25 to 27 থাউজেন্ডের মধ্যে স্টার্ট হয়ে যাচ্ছে, 55,000 অব্দি যাচ্ছে।
পুরো complete set,
i3 হলে প্রাইস কম, i5 হলে একটু বেশি এবং i7 হলে আরেকটু বেশি।
প্রাইসটা বেশি।
এবং কনফিগারেশন আপনারা 8 GB, 16 GB, 512 GB, 1 TB যেরকম অনুযায়ী কাস্টমাইজ করিয়ে নিতে পারবেন। এবং এই প্রোডাক্টগুলো কোনো রকমভাবে রিফারবিশ প্রোডাক্ট পাবেন না আর কোনো রকমভাবে সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট পাবেন না, totally brand new company off stock পাবেন। আমরা কোনো রকমভাবে কোনো সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট ডিল করি না, আমরা নয় কোম্পানির অফ স্টকে ডিল করি বা আনবক্স নিউতে ডিল করি, কোনো রিফারবিশ প্রোডাক্টেও আমরা ডিল করি না। যাই হোক, আমরা আরও কিছু ল্যাপটপের দিকে এবার এগোই।
ডেলের
স্টক তো অনেক রয়েছে, হিউজ স্টক রয়েছে।
প্রচুর স্টক, প্রচুর স্টক।
প্রচুর স্টক রয়েছে। এটা ডেলের i5 রয়েছে এবং এটা মোটামুটি 7th 8 জেনারেশনে রয়েছে।
আচ্ছা
এটাতে মোটামুটি আপনি 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি পেয়ে যাবেন উইথ ওয়ারেন্টি। এটা 30 টু 35-এর মধ্যে আমাদের থেকে পেয়ে যাবেন।
আচ্ছা,
কন্ডিশনটা দেখতে পারেন, ফুল ব্র্যান্ড নিউ। হাতের জন্য অনেকগুলো দাগ লাগছে, ওটা ছেড়ে condition is totally brand new.
Fingerprint শুধু পড়ে আছে।
ইয়েস, শুধু হাতের দাগগুলো পড়ছেই যেহেতু বের করা হচ্ছে, তাই জন্যই আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্ট বক্স প্যাক থাকে। Lenovo ThinkPad i5 রয়েছে।
ThinkPad,
লেনোভো থিঙ্কপ্যাডের কন্ডিশনটা দেখুন, ফুল ব্র্যান্ড নিউ।
বাহ,
এটা ব্যাটারিটার কন্ডিশনটা
হ্যাঁ, এটা ডুয়েল সেল ব্যাটারি রয়েছে এবং এটাতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সারও রয়েছে। এটাতে 8 জিবি র্যাম রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে অ্যান্ড 4 জিবির মতন গ্রাফিক্স রয়েছে।
উইথ 6 ইয়ার্স warranty আছে।
Yes, with 6 years warranty. এটা আপনারা মোটামুটি 30 টু 35 থাউজেন্ডের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবেন।
এটারও যদি নতুনের প্রাইস দেখতে যান, লেনোভো থিঙ্কপ্যাডের একটা প্রাইসই স্টার্ট হয় মোটামুটি 1 লাখ টাকার উপরে। এটা মোটামুটি আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন 8-9 জেনারেশনের প্রোডাক্ট অ্যাপ্রক্সিমেটলি ওই 35-এর মধ্যে। ম্যাকবুক আমি দেখিয়েছি, তাও আমি এখান থেকে আরেকটা ম্যাকবুক দেখিয়ে দিচ্ছি। প্রচুর কালেকশন রয়েছে,
আজকে স্টক প্রচুর রয়েছে আর কি।
প্রচুর প্রচুর।
প্রচুর স্টক রয়েছে। এটাও ম্যাকবুক রয়েছে।
বাহ
See the condition, full brand new. এটা মনে হয় 256 জিবি এসএসডি দিয়ে রয়েছে এবং ফুল ব্র্যান্ড নিউ রয়েছে।
বাহ,
এটাতে 8 জিবি র্যাম রয়েছে এবং 256 জিবি এসএসডি রয়েছে। এটা আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে অ্যারাউন্ড 40 টু 45 থাউজেন্ডের মধ্যে উইথ ওয়ারেন্টি। এখানেও একটা ম্যাকবুক আছে, আমি এটাও দেখিয়ে দিই। এটাও 16 ইঞ্চেসের মধ্যে রয়েছে। Just see the condition, totally brand new.
অনেকে বড় স্ক্রিনের ল্যাপটপের রিকোয়ারমেন্ট থাকে
এটাতে আপনার এটা i7 রয়েছে, 16 জিবি র্যাম রয়েছে, 512 জিবি এসএসডি রয়েছে, প্লাস গ্রাফিক্সও কিছু ম্যাকবুকে থাকেই। সো এটাও টোটালি, ইয়াস, সঙ্গে ওয়ারেন্টি, ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে।
সঙ্গে ওয়ারেন্টি তো রয়েছে
এটারও প্রাইস মোটামুটি ধরে রাখুন আন্ডার 50,000-এ আপনারা পেয়ে যাবেন। প্রচুর ল্যাপটপের কালেকশন আছে। এখানে একটা থিঙ্কপ্যাড দেখিয়ে দিই, খুব হ্যান্ডি এটা।
থিঙ্কপ্যাডের মধ্যে।
ইয়েস, এটাতে 8 জিবি র্যাম রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে অ্যান্ড 4 জিবি গ্রাফিক্স রয়েছে। এটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন 25 টু 30 থাউজেন্ডের মধ্যে। এটা i5 রয়েছে এবং 7th 8 জেনারেশনের মধ্যে রয়েছে, ফুল ব্র্যান্ড নিউ। আমাদের কাছে কোনো কিছু পাবেন না যেগুলো ব্র্যান্ড নিউ নয়। বক্স প্যাক প্রোডাক্ট দেখে তার আগে একটা এইচপি প্রোডাক্ট দেখিয়ে দিই। আচ্ছা, এইচপির একটা লো এন্ডের প্রোডাক্ট দেখুন, ফুল ব্র্যান্ড নিউ। কন্ডিশনটা একটু অতনুদা দেখিয়ে দাও। ফুল ব্র্যান্ড নিউ। এটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 20,000 টাকায়। 8 জিবি র্যাম রয়েছে, 8 জিবি র্যাম রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে, প্লাস 4 জিবি গ্রাফিক্স রয়েছে।
20,000
তো এটা আপনারা 20,000-এ আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। লো এন্ডের laptop, মোটামুটি টুকটাক কাজের জন্য, অফিস টফিসের ওয়ার্কের জন্য, স্টুডেন্টসদের জন্য,
স্টুডেন্টসের জন্যে।
বেস্ট।
স্কুল স্টুডেন্টসের জন্য ঠিক আছে। আচ্ছা, এরপর আমি আরেকটা laptop এখান থেকে দেখিয়ে দিচ্ছি। এটাও ডেলের আছে।
আচ্ছা,
কন্ডিশনটা ফুল ব্র্যান্ড নিউ।
বাহ, একদম ব্র্যান্ড নিউ।
ইয়েস, এটা 8 জিবি র্যাম, এটাতে 16 জিবি র্যাম রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে। এটাও মোটামুটি 35 অ্যারাউন্ড চলে আসবে। মোটামুটি i5-এর ভালো laptop আপনারা মোটামুটি 30 টু 35-এর মধ্যে আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। আরেকটা laptop দেখিয়ে দিই, ফুল ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে।
বাহ,
ফুল ব্র্যান্ড নিউ। এটাও আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন মোটামুটি 35 to 40 থাউজেন্ডের মধ্যে। এটাতে 16 জিবি র্যাম রয়েছে, 512 জিবি এসএসডি রয়েছে, অ্যারাউন্ড 40,000-এ আপনাদের চলে আসবে উইথ 8 জিবি গ্রাফিক্স। আচ্ছা, এখানেও প্রচুর laptop রয়েছে, এত দেখাচ্ছি না, কিছু আরও দেখাচ্ছি। লেদার ফিনিশে রয়েছে, জাস্ট হাতের দাগগুলো পড়ে আছে, ফুল ব্র্যান্ড নিউ, স্টিকার পর্যন্ত এখন ওঠেনি।
এর দাম কি রয়েছে?
এটা আগে বলে রাখি, এটা i5-এর 8 9 জেনারেশন রয়েছে, 16 জিবি র্যাম রয়েছে, 512 জিবি এসএসডি রয়েছে। এটা আপনারা 40 to 45 থাউজেন্ডের মধ্যে পেয়ে যাবেন। এটা টাচ স্ক্রিনও রয়েছে। আমাদের কাছে মোটামুটি আপনারা যা laptop পাবেন ফুল ব্র্যান্ড নিউই পাবেন।
বাহ,
এটাও টাচ স্ক্রিন রয়েছে।
টাচ অ্যান্ড টাইপ,
ইয়েস,
ছোটোর মধ্যে রয়েছে।
একদম কন্ডিশনটা দেখুন, ফুল ব্র্যান্ড নিউ, জাস্ট হাতের দাগগুলো পড়ছে,
কম্প্যাক্ট।
Easy to carry,
easy to carry. আচ্ছা, এটা কিন্তু টাচ স্ক্রিন রয়েছে, দেখুন।
touch and type.
Yes, touch and type. এবং এটা খুব হাই এন্ডের laptop, এটা i7 রয়েছে, i7-এর 9 10 জেনারেশন রয়েছে। এটা i7-এর 9 10 জেনারেশন রয়েছে, 16 GB RAM, 512 GB SSD plus 8 GB graphics রয়েছে। এটা নিউ এর প্রাইস, অনলাইন প্রাইস যদি চেক করেন, এটার প্রাইস দাঁড়াবে মোটামুটি 2 লাখ টাকার কাছাকাছি, বাট আমাদের থেকে পেয়ে যাবেন এটা 65 to 70 থাউজেন্ডের জন্য। এটা আমরা প্রচুর সেল করেছি, যারা গ্রাফিক ডিজাইনার বা যারা এডিটিং করেন তারা অনেকে নিয়ে গেছে এবং পারফরমেন্স খুব ভালো, ফিডব্যাকও দিয়েছেন। ফেসবুক পেজে গেলে দেখতেও পাবেন।
Exactly.
5470, full brand new as usual.
5470।
এটাও কিন্তু টাচস্ক্রিন রয়েছে, super AMOLED display, touch screen রয়েছে।
আচ্ছা, এটা টাচের মধ্যে
আমি আর অন করলাম না, কারণ সময় প্রচুর নষ্ট হবে বলে। এটাতে 8 জিবি র্যাম রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে অ্যান্ড 4 জিবি গ্রাফিক্স রয়েছে। এটাও 7th 8 জেনারেশনের laptop, আর এটারও প্রাইস মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি 35,000-এর মধ্যে আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন।
35 মধ্যে পেয়ে যাবেন।
আরও প্রচুর laptop আছে, প্রচুর laptop আছে, কত laptop দেখাবো। এটা একটা লো এন্ডের laptop দেখিয়ে দিই। এটা i3 রয়েছে, এটা i3-র মধ্যে রয়েছে।
i3-র মধ্যে রয়েছে,
এটাতেও 8 জিবি র্যাম রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে এবং বিজনেস সিরিজের i3 রয়েছে এটা।
বিজনেস সিরিজে রয়েছে,
ইয়েস, এটা মোটামুটি আপনারা আমাদের থেকে 25,000 অ্যারাউন্ডে পেয়ে যাবেন এবং ফুল ব্র্যান্ড নিউ।
25,000
কন্ডিশনটা আবার একবার দেখিয়ে দিই।
ফুল ব্র্যান্ড নিউ মধ্যে রয়েছে।
কোনো পেন্টেড laptop নয়, কোনো রিফারবিশড নয়, কোনো সেকেন্ড হ্যান্ড নয়। কারণ প্রচুর জায়গায় আজকাল দেখছি রিফারবিশড laptop ও নতুন বলে সেল করা হচ্ছে বা পেন্ট করা laptop ও সেল করা হচ্ছে। আমাদের কোনো laptop পেন্টেড নয়, তাই জন্যেই আমরা এত বছরের ওয়ারেন্টিও প্রোভাইড করছি।
এক্স্যাক্টলি।
তো কিছু বক্স প্যাক laptop একটু দেখিয়ে দিই আপনাদেরকে। বক্স প্যাকে ছিল অনেক laptop ই আমাদের বক্স প্যাক আসে, কিন্তু লিগাল ইস্যুসের জন্য আমরা হয়তো দিতে পারি না। যারা পারচেস করতে চাইছেন ইএমআইতে, একটা বলে রাখি, ইএমআইতে যারা পারচেস করতে চাইছেন তারা ক্রেডিট কার্ড যদি, ব্যাংক ক্রেডিট কার্ড যদি থাকে তবে তারা ইএমআইতে পারচেস করতে পারবেন আমাদের থেকে।
ইএমআই করতে পারবেন।
ইয়েস, ব্যাংক ক্রেডিট কার্ড থাকলে ইএমআইতে পারচেস করতে পারবেন।
আচ্ছা, এটা i5 এর 10th generation রয়েছে। এটা আমি প্রচুর সেল করেছি, আরও কিছু পিস আনানো হয়েছে। এটা i5 এর 10th generation রয়েছে, বিজনেস সিরিজের হাইয়েস্ট জেনারেশনের মধ্যে পড়ে।
সিম্পলের মধ্যে বেস্ট।
জাস্ট কন্ডিশনটা একবার একটু দেখুন, full brand new, full brand new কন্ডিশনে এটা রয়েছে।
এর দাম কি আছে?
এবং এটার মার্কেট প্রাইসটা আগে বলে রাখি, এটাতে 16 জিবি র্যাম রয়েছে, 512 জিবি এসএসডি রয়েছে অ্যান্ড 8 জিবির মতন গ্রাফিক্স রয়েছে। এটার যদি মার্কেট প্রাইস দেখতে চান 1,23,000 থেকে 1,30,000-এর মধ্যে, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 50%-এরও কম প্রাইসে, মোটামুটি 65,000।
65 মধ্যে পেয়ে।
Yes, plus warranty, full brand new, just unbox.
Next.
লেনোভোরও একটা বক্স প্যাক laptop রয়েছে, দেখিয়ে দিচ্ছি, এটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটাও দেখ, এটা লেনোভোর i7 রয়েছে।
i7 রয়েছে।
ইয়েস, i7 রয়েছে, কন্ডিশনটা দেখুন, ফুল ব্র্যান্ড নিউ i7 রয়েছে এবং এটা কিন্তু টাচ স্ক্রিন রয়েছে,
বাহ, আচ্ছা, টাচ স্ক্রিনের মধ্যে রয়েছে।
দেখুন
বাহ,
এটাও কিন্তু টাচ স্ক্রিন laptop. এবং এটাতে 16 জিবি র্যাম রয়েছে, 512 জিবি এসএসডি রয়েছে অ্যান্ড 8 জিবি গ্রাফিক্স রয়েছে।
কাস্টমাইজ করা যাবে, অসুবিধা নেই।
কাস্টমাইজও করা পসিবল উইথ ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। এটার প্রাইস মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি আপনারা ধরে চলুন আমাদের থেকে পেয়ে যাবেন 45,000-এ। এটারও মার্কেট প্রাইস কিন্তু 1 লাখ টাকার ওপরে।
45,000।
i7 এর 7th 8 generation রয়েছে এটা। আচ্ছা, আর একটা বক্স প্যাক laptop আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এইচপির,
এইচপির মধ্যে
এইচপি বিজনেস সিরিজ, পুরো একদম স্লিম, এটা নিউ লোগো দিয়ে রয়েছে,
একদম স্লিম রয়েছে,
এই যে সাথে কিন্তু চার্জারও রয়েছে, এই যে
সাথে চার্জার রয়েছে, চার্জার ইয়ে সমস্ত কিছুই আমরা
চার্জার কেবল সবই রয়েছে
সো ইনট্যাক্ট রয়েছে,
একদম।
এলিট বুক সিরিজে রয়েছে। কন্ডিশনটা একবার দেখুন, full brand new and full metal body, full metal body, 16 GB RAM, 512 GB SSD, fingerprint sensor দিয়ে এবং 8 জিবি গ্রাফিক্স দিয়ে এটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন মোটামুটি 45,000।
full metal body. 45,000।
ইয়েস, এটা 8-9 জেনারেশনের প্রোডাক্ট রয়েছে, i5 8-9 জেনারেশনের প্রোডাক্ট 45,000-এ আপনারা পেয়ে যাচ্ছেন। এটাও যদি নিউ এর প্রাইস দেখতে চান মোটামুটি 1 লাখ টাকার কাছাকাছি, 95 থেকে 1 লাখ টাকার কাছাকাছি। তো আপনারা যাই প্রোডাক্ট আমাদের কাছ থেকে পাবেন অনেকটাই কম প্রাইসে পাবেন, নিউ লোগোর মধ্যে রয়েছে এবং অথেন্টিক প্রোডাক্ট পাবেন।
এটা কিন্তু এইচপি নিউ লোগোর মডেল ছিল,
সব থেকে বড় কথা অথেন্টিক প্রোডাক্ট পাবেন।
একবার আসুন, দেখুন, সব থেকে ভালো হবে,
ইয়েস, আসুন, ভিজিট করুন, আমাদেরকে ফোন করে চলে আসুন। যে প্রোডাক্ট আপনাদের ভিডিও থেকে পছন্দ হবে কল করে বলে দিন এই প্রোডাক্টটা লাগবে, যদি স্টকে নাও থাকে গোডাউনে আমাদের আরও স্টক থাকে, আমরা গোডাউন থেকে আনিয়ে দেবো, কোনো অসুবিধে নেই।
আমরা আনিয়ে দেবো একদম।
হয়তো একটু টাইম লাগবে একদিন, বাট আপনি গোডাউন থেকে আনিয়ে আপনাকে laptop দিয়ে দেবো, কোনো অসুবিধে নেই।
পেয়ে যাবেন
প্লাস আরও যদি বিষয় জানতে হয় কল করুন ফোনে, কোনো অসুবিধে নেই।
ফেসবুকের পেজটাকে ফলো করুন।
ফেসবুকের পেজটাকে ফলো করুন। আবারও বলে রাখছি, ফেসবুকে গিয়ে টাইপ করবেন BHOSE, BHOSE type করলেই আপনারা BHOSE TECHNOLOGY and ASSOCIATES laptop গুরুর পেজটা পেয়ে যাবেন। আর ভিডিওটাকে লেন্দি করলাম না, এখানেই শেষ করছি।
আরও প্রচুর স্টক আছে, আমি আর দেখাচ্ছি না, প্রত্যেকটা কার্টুনে laptop রয়েছে, আমি আর দেখালাম না, এখানেই এন্ড করছি।
অনেক স্টক আছে।
Thank you so much ভিডিওটা দেখার জন্য। খুব শিগগিরই অন্য কোনো ভিডিও নিয়ে আসবো।
দেখা অন্য সঙ্গে। Thank you.
Bye bye.